জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা যাচ্ছি, তোমরা চলো।
ইসলামের দুই প্রধান সম্প্রদায় শিয়া ও সুন্নি মুসলমানদের মধ্যে কিছু বিষয়ে পার্থক্য রয়েছে। এই পার্থক্যকে কেন্দ্র করে ইতিহাসের বিভিন্ন সময়ে রাজনৈতিক, সামাজিক এবং সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। আজ আমরা জানব বিভাজনের কারণ, ইতিহাস এবং সমসাময়িক প্রেক্ষাপট। সুন্নি শব্দটি এসেছে আহল আল সুন্নাহ থেকে, যার অর্থ নবী মুহাম্মদ এবং সাহাবীদের শিক্ষার অনুসরণ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের নির্বাচনের মাধ্যমে আবু বকরকে প্রথম খলিফা হিসেবে মেনে নেয়াই সুন্নি ইসলামের মূল বৈশিষ্ট্য। সুন্নি মুসলমানরা চারটি প্রধান আইনের ঘরানা অনুসরণ করে থাকে: হানাফি, মালিকি, শাফিই এবং হানবালি। শিয়ারা মূলত শিয়াত আলী বা আলীর দল হিসেবে গঠিত হয়। তারা বিশ্বাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামের নেতৃত্ব শুধুমাত্র হজরত আলী ও তার বংশধরদের মধ্যে থাকা উচিত ছিল। শিয়ারা ১২ ইমামি বিশ্বাস অনুসরণ করে এবং তাদের মতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর মুসলমানদের নেতৃত্ব কে করবে তা নিয়েই প্রথমবারের মতো মতভেদ তৈরি হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক কারণে আরও গভীর ও জটিল হয়ে উঠেছে। মূলত বিভাজনের ভিত্তি ধর্মীয় ছিল, কিন্তু ইতিহাসে মানুষের স্বার্থ, শক্তি ও সম্পদকে কেন্দ্র করে এটি বিভিন্ন সময়ে উস্কানিমূলক ও সহিংস রূপ নিয়েছে। ইতিহাসে রাজনৈতিক হিংসা, ষড়যন্ত্র এবং বৈষম্য এই বিভাজনকে আরও গভীর করেছে। শিয়া সুন্নি বিভাজনকে কখনো কখনো রাজনৈতিক উদ্দেশ্য হিসেবে ব্যবহার করা হয়েছে। মধ্যপ্রাচ্যে এবং কিছু অঞ্চলে এটি উত্তেজনা সৃষ্টি করে অর্থনৈতিক ও রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য। পশ্চিমা দেশ ও তাদের মিত্ররা বিভাজনকে অতিরঞ্জিত করে দেখাতে পারে, যাতে অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার করা যায়। উপনিবেশিক শক্তি ধর্ম, সংস্কৃতি ও জাতিগত পার্থক্যকে ব্যবহার করে স্থানীয় বিভাজনকে আরও গভীর করেছে। এর ফলে সমাজগুলো নিজেদের প্রতিরোধ ক্ষমতা হারিয়ে বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। অনেক ক্ষেত্রেই প্রাকৃতিক সম্পদ ও বাজার দখল করা সহজ হয়েছে। বর্তমান সময়ে শিয়া ও সুন্নি মুসলিমদের শান্তিপূর্ণভাবে মিলেমিশে বসবাস করার সময় এসেছে। বিভাজনকে উস্কে দেওয়া আজ সমসাময়িক সমাজে অগ্রহণযোগ্য। ইরানের ধর্মীয় নেতা ইমাম খোমেনির ভাষ্যমতে, যারা বিভাজন সৃষ্টি করে তারা সাম্রাজ্যবাদীদের দালাল। আমাদের লক্ষ্য হওয়া উচিত ঐক্য ও শান্তি প্রতিষ্ঠা করা। শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও শান্তি ও সহাবস্থানের মধ্যেই রয়েছে সমাজের স্থায়িত্ব। ঐক্যই তাদের শক্তি।